হ্যালো ফ্রেন্ডস আমি বিপ্লব চলে এলাম আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে তো আজকে চলে এসেছি হিরো স্প্লেন্ডার হার্ট এসেছি বাইকের রিভিউ নিয়ে এই বাইকে রয়েছে চব্বিশ মাসের কিস্তির সুবিধা বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নাম্বার সহ তিরিশ হাজার টাকা তো প্রতি মাসে কত টাকা কিস্তি কিস্তিতে বাইক নিতে হলে কী কাগজপত্র লাগবে বিস্তারিত সব জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে তো এই বাইক কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের শোরুম থেকে ডিসকাউন্ট তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাই বাইক ভগবানি বাস স্ট্যান্ড আশুলিয়া ঢাকা তো বন্ধুরা কথা বেড়াচ্ছি না চলুন ভিডিওটি শুরু করা যাক তো এই বাইকটা হচ্ছে হিরো স্প্লেন্ডার প্লাস হান্ড্রেড সি বাইক বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নম্বর সহ তিরিশ হাজার টাকা তো এখন আমরা তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টের হিসাব জানানোর চেষ্টা করছি বাইকটির বর্তমান বাজার মূল্য এক লাখ বিশ হাজার টাকা রেজিস্ট্রেশনে এক হবে তেরো হাজার টাকা মোট টাকা হচ্ছে এক লাখ তেত্রিশ হাজার টাকা এখান থেকে যদি আপনি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন বাকি থাকবে এক লাখ তিন হাজার টাকা এই এক লাখ তিন হাজার টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট তো আপনি যদি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে চব্বিশ মাসের কিস্তিতে নেন তাহলে প্রতি মাসে কিস্তি আসবে পাঁচ হাজার আটশো সাঁত্রিশ টাকা আঠারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে সাত হাজার তিনশো সাতষট্টি টাকা বারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে দশ হাজার একশো উনত্রিশ টাকা ছয় মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে আঠারো হাজার সাতশো বারো টাকা তো বন্ধুরা আপনারা যদি ডাউন পেমেন্ট বাড়ায় দেন তাহলে কিন্তু কিস্তির পরিমাণ এবং ইন্টারেস্টের পরিমাণ কমে যাবে বাকি টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট তো আপনি যদি মাসে পরিশোধ করেন ছয় মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে যদি আপনি বারো মাসে পরিশোধ করেন বারো মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন তো এই বাইকটি রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে আপনার যখন টাকা পরিশোধ হবে তখন নিজ খরচে নাম চেঞ্জ করে নিতে পারবে তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি আমাদের এরিয়া হচ্ছে আশুলিয়া গাজীপুর সাভার ধামরাই এসব এলাকায় আমরা কিস্তিতে বাইকটি দিতে পারব বাকি যারা আছেন তাদের নিজ এলাকার হিরো রথের শোরুমে গিয়ে কিস্তিতে বাইক নিতে পারবে তো এই ব্যাগটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে দুই হাজার টাকার সমপরিমাণে গিফট তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাই পাইপ বাস স্ট্যান্ড আসলিয়া ঢাকা তো বন্ধুরা হিরোর প্রত্যেকটি বাইকে কিন্তু রয়েছে কিস্তির সুবিধা তো আপনি যদি কিস্তির মাধ্যমে বাইকগুলো নেন তাহলে হিরোর যে কোনো একটি অথরাইজ শোরমে যাবেন হিরোর অথরাইজ শোরুমে গিয়ে একটি একশো টাকা দামের আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্মে আপনার লাগবে একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি দুইটি পাসপোর্ট সাইজের ছবি একটি বিদ্যুৎ বিলের ফটোকপি যে বাসায় আপনি বসবাস করেন সেই বাসার একটি বিদ্যুৎ বিলের ফটোকপি হোক ভার বাসা তাতে কোনো সমস্যা নেই এ সমস্ত পেপার দিয়ে হিরো শোরুমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্ম পূরণ করার পর দুই থেকে তিন দিনের মধ্যে আপনি বাইকটি নিতে পারবেন এছাড়াও আপনার পেপারসটা লাগবে আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ছয় মাসের পে অথবা স্যালারি সার্টিফিকেটের ফটোকপি আপনি যদি ব্যবসায়ী করে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি ছয় মাসের রানিং ব্যাংক স্টেটমেন্ট যে ব্যাংকের স্টেটমেন্ট দেবেন সেই ব্যাংকের চেকের পাতা যে কয় মাসের কিস্তিতে নেবেন সেই কয়টির চেকের পাতা অথবা তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক যেমন আপনি যদি আঠারো মাসের কিস্তিতে নেন সিকিউরিটির চেক লাগবে ছয়টি বারো মাসের কিস্তিতে নেন তাহলে সিকিউরিটির চেক লাগবে চারটি ছয় মাসের কিস্তিতে নিলে সিকিউরিটির চেক লাগবে দুইটি এ সমস্ত পেপার দিয়ে হিরোর যে কোনো অথবা শ্রমিক গিয়ে কিস্তিতে বাইকটি যেতে পারবে তো আমাদের শুরুের নাম বাইক কালেকশন আমাদের শুরুের ঠিকানা বাইক বাইশ বগড়ে বাস স্ট্যান্ড আসুলিয়া ঢাকা